সুধী দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনাদের প্রতিদিনকার মতো আজকেও প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। শুভ সকাল। আজকে আমাদের মণ্ডলীতে বিশেষ পর্ব, প্রভু যিশুর নিবেদন পর্ব। এই দিনে প্রভু যিশুকে সেই মন্দিরে উপস্থাপন করা হয় এবং প্রভুর কাজের জন্য তাকে উৎসর্গ করা হয়। তাই আজকে আমাদের শুভ দিন, প্রভুর দিন, শুভ রবিবার। আজকে আমাদের জন্য ঐশবাণী মঙ্গল সমাচার হলো লূক রচিত মঙ্গল সমাচারের দুই অধ্যায় বাইশ থেকে চল্লিশ পদ। এ সময় আপনাদের সকলের উদ্দেশ্যে পাঠ করছি। মোশির বিধান অনুসারে তাদের পালনীয় শুদ্ধিক্রিয়ার দিনটি এলে জোসেফ ও মারিয়া শিশুটিকে জেরুসালেমে নিয়ে গেলেন, তাকে প্রভুর কাছে উৎসর্গ করবেন বলে। কারণ প্রভুর বিধানে এই কথা লেখা আছে, প্রথমজাত প্রত্যেক পুরুষ সন্তানকে প্রভুর কাছে নিবেদন করা হবে। জেরুসালেমে যাবার আর একটি উদ্দেশ্য ছিল এই যে, প্রভুর বিধানের নির্দেশ মতো তারা বলিদানে উৎসর্গ করবেন একজোড়া ঘুঘু কিংবা দুটি পায়রার ছানা। জেরুসালেমে তখন সিমিয়ন নামে একজন ছিলেন। তিনি ছিলেন ধর্মনিষ্ঠ, ভক্তিপ্রাণ এক মানুষ। কবে ইসরায়েল জাতির দুঃখ মোচন করা হবে তারই প্রতীক্ষায় ছিলেন তিনি। পবিত্র আত্মা তার উপর নিত্য অধিষ্ঠিত ছিলেন। পবিত্র আত্মা তাকে অলৌকিকভাবে এই কথা জানিয়েছিলেন যে প্রভুর প্রতিশ্রুত খ্রিস্টকে না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না। পবিত্র আত্মার প্রেরণায় তিনি তখন মন্দিরে এলেন। যিশুর পিতামাতা শিশুটিকে নিয়ে যখন বিধান নির্দিষ্ট ধর্মক্রিয়া সম্পাদন করতে এলেন, তখন সিমিয়ন যিশুকে কোলে তুলে নিলেন এবং পরমেশ্বরের প্রশস্তি করে বলতে লাগলেন, হে প্রভু, তোমার কথা মতো তোমার এই দাসকে এবার শান্তিতে যেতে দাও, কেননা সকল জাতির সামনে তুমি যে ত্রাণ শক্তি তুলে ধরেছ, আমি এই নিজের চোখে তা দেখেছি। এ তো বিজাতীয়দের অন্তর উদ্ভাসিত করার এক আলো, এ তো তোমার আপন জাতি ইসরায়েলের মহাগৌরব। শিশুটি সম্বন্ধে এই সব কথা শুনে তাঁর পিতামাতা অবাক হলেন। সিমিয়ন তাঁদের আশীর্বাদ করলেন। তারপর শিশুটির জননী মারিয়াকে তিনি বললেন, এই শিশু একদিন হবে ইসরায়েল জাতির মধ্যে অনেকেরই পতনের কারণ, আবার অনেকের উত্থানেরও কারণ। এ হয়ে উঠবে অস্বীকৃত এক ঐশ নিদর্শন, যার ফলে অনেকেরই গোপন চিন্তা প্রকাশিত হয়ে পড়বে, আর তোমার নিজের প্রাণও একদিন যেন এক খড়গের আঘাতে বিদীর্ণ হবে।
মন্দিরে আন্না নামে এক নারী প্রবক্তাও ছিলেন। তিনি আশের গোষ্ঠীর ফানুয়েলের কন্যা। অতি বৃদ্ধা ছিলেন তিনি। বিয়ের পর সাত বছর স্বামীর ঘর করে তিনি বিধবা হয়েছিলেন। এখন তার বয়স হয়েছে চুরাশি বছর। তিনি কখনো মন্দিরের বাইরে যান না, দিনরাত পরমেশ্বরের সেবা করেন উপবাসে আর প্রার্থনায়। তিনি ঠিক এই সময় সেখানে উপস্থিত হয়ে পরমেশ্বরের স্তুতিতে মুখর হয়ে উঠলেন এবং যারা জেরুসালেমের মুক্তির প্রতীক্ষায় ছিল তাদের সকলকেই তিনি শিশুটির কথা বলতে লাগলেন। প্রভুর বিধানে নির্দিষ্ট সমস্ত ক্রিয়াকর্ম সমাধা করে জোসেফ ও মারিয়া ফিরে গেলেন গালিলেয়ায়, তাদের আপন শহর নাজারেথে। আর শিশুটি বড় হতে লাগলো, তার দেহে এলো শক্তি, অন্তরে এলো জ্ঞানের পূর্ণতা। পরমেশ্বরের অনুগ্রহ তার উপর নিত্য অধিষ্ঠিত ছিল। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।